আচ্ছা, আমাদের আহ, খুব পছন্দের থার্ড স্টলের best third stall award goes to by Al Kindi. ওনাদের কালেকশন স্টোরি খুব সুন্দর। আর আহ, যেহেতু ওনার সাথে আমি পার্সোনালি কিছুক্ষণ গল্প করেছি, সেখান থেকে বলতে চাই যে ওনাদের ডেট নাইটে বসে এই বিজনেস আইডিয়া শুরু এবং ওই ক্যান্ডেলটাই আসলে এখানে ওনারা সেল করছেন। এটা খুব ভালোবাসার candle. Thank you.
No, uh, first of all, thank you very much for the. Thank you. First of all, thank you very much to the organizers who've done an amazing job organizing this amazing event today. Uh, so, a round of applause for them, please. Thank you very much. Um, but yeah, no, thank you for, for this. Uh, this one actually goes to my wife. She did a lot of the designing. So all credit to her, uh, of the stall and all the design. So she did an amazing job. Uh, yeah, she just makes us look good. So thank you, Nadia.
Thank you. Okay, এবং হ্যাঁ, আমাদের সেকেন্ড প্রাইজ যাচ্ছে বেস্ট স্টল হিসেবে বিথিস গ্যালারি ইউকে। ওনাদের কালেকশন, আমরা মেয়েরা খুবই পাগলের মতো ওনাদের কাছ থেকে শপিং করি, কিনি, খোপার জিনিস, কানের জিনিস, হাতের জিনিস। বিথিস গ্যালারিজ ইউকে আপুকে আমি স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের সেকেন্ড স্টল উইনার আজকে।
আসসালামু আলাইকুম। আমার পেজটা হচ্ছে বিথিস গ্যালারি ইউকে। আমি আজকে আপনাদের সাথেই প্রথম পার্টিসিপেট করলাম। তো আমার পেজে হচ্ছে শাড়ি, জুয়েলারি, ক্লাচ এগুলো। সো আমি মোটামুটি এক দেড় বছর ধরে আর কি ব্যবসাটা শুরু করেছি। তো আমার শখ থেকে শুরু করা, বাট এখন আলহামদুলিল্লাহ সবার খুব সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যাচ্ছি। So thank you so much আপুরা। অ্যান্ড আজকে আসলেই খুব ভালো ছিল, মানে আমি আসলে কোনো কিছু গুছিয়ে উঠতে পারতেছি না, মানে এত আপুদের মানে ভালোবাসা পেয়েছি, আলহামদুলিল্লাহ। খুবই খুবই রেসপন্স আছে। Thank you so much. Thank you.
আর আমাদের সবার হাতে দেখবেন একটা করে ব্যাগ এবং ম্যাক্সিমাম ব্যাগেই যে স্টলের আর কি। আচ্ছা, আপনি গেস করেন তো আমাদের আহ, আজকে ফার্স্ট হয়েছে কোন স্টল, সবচেয়ে বেশি সেল করেছে কে? জামাইরা ভালো জানে, জামাইদের পকেট থেকে সব গিয়েছে, তো জামাইরা নাম
কেয়া কেয়া।
Okay, you guessed it right. আমাদের আজকে ফার্স্ট স্টল যাচ্ছে হচ্ছে কেয়া saris. They have lovely collection এবং ওনারা আসলে মাত্র উইদিন ইনশাল্লাহ নেক্সট টু উইকস এর মধ্যে ওনাদের অনলাইন পেজটাও শুরু হয়ে যাবে। যারা আজকে শপিং করেননি, কালেকশন দেখে পারচেস করতে পারেন। Thank you, congratulations once again.
ধন্যবাদ সবাইকে এত সুন্দর আয়োজন করার জন্য, যারা এখানে আছেন, লাভলি লেডিস। আর আমি এটাই বলবো যে ভাই, আমাদের কেয়া শাড়ি হচ্ছে সিন্স নাইনটিন নাইনটি নাইন থেকে। Journey is been over twenty six year old. তো আমরা এই একদিনের দুদিনের প্রতিষ্ঠান নয়, আমাদের অনেক আগের প্রতিষ্ঠান। একমাত্র বাঙালির মধ্যে আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং আছে ইন্ডিয়াতে, আর কারো ম্যানুফ্যাকচারিং আমি জানি না, আশা করি না। কিন্তু আমাদের যদি এইখানে আসে, আমার সবথেকে খুশি হয় যে ছোট্ট ছোট্ট যারা বিজনেস যারা করে, এগুলা দেখে আমার অনেক খুশি লাগে যে আমাদের কমিউনিটিটা ধীরে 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 অনেক বড় হইতেছে। আমি এটা তাদের জন্য দোয়া করি সবসময় যে তারা আসুক, এই এই লাইনে আসুক। কারণ এই লাইনে কষ্ট আছে তো, ইজি না, it's very hard. তারপরেও আপনার চেষ্টা ছাড়বেন না। কারণ আমি যেরকম নতুন ভাবে শুরু করি, তখন আমি ছয়টা জিনিস দিয়ে শুরু করছি, ছয়টা শাড়ি দিয়ে শুরু করছিলাম তখন। তখন আমাকে লোকে নিয়ে হাসাহাসি করছিল, মনে করছে লোকে আমি মনে হয় পাগল, বুঝলেন আমি। কিন্তু আমি যারা আমাকে নিয়ে হাসাহাসি করেছে, তারা হাসাহাসি করেছে, তারা তারা নিজেই পাগল হয়ে গেছে আজকে আমার এগুলো দেখে। তো তো আমি আপনাদেরকে একটা জিনিস আমি বলবো যে আপনারা যে কোনো জিনিস আপনারা করবেন, নেভার গিভ আপ। এটা জিনিস হবে, এটা গিভ আপ করবেন না, আপনারা এটা শেষ থেকে ছাড়বেন আপনি এটা। কারণ আপনারা ছোট করে শুরু করছেন, ইনশাল্লাহ একদিন অনেক বড় হয়ে যাবেন। আপনার জন্য, সবাই জন্য আমি দোয়া করি। ইনশাল্লাহ যারা এই আয়োজন করছে তাদেরকে বলবো যে আরো বড় করে আয়োজন করার জন্য, ইনশাল্লাহ আরো বড় হবে। আমার কাছে অনেক ফোন আসছে এখন এখানে স্টলে, বলছে ভাই স্টল আছে নাকি? আমি বললাম না, শুধু একদিনের জন্য একটা এক্সিবিশন। আমার কাছে আরো দশ থেকে পনেরো জন লোক আমার কাছে নাম্বার দিয়ে গেছে। আমি নেক্সট টাইম থাকলে আমি তাদের কাছে পাস করে দিয়ে দিব, ইনশাল্লাহ তাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে আবার, ইনশাল্লাহ আগামীতে কোনো এক মেলায় দেখা হবে আমাদের সাথে। আসসালামু আলাইকুম।